হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম সিলভার গ্যালারি রূপার দোকান থেকে। আজ দেখাবো শাপলা ব্রেসলেট তিন ফুলের। প্রতিদিনই শাপলা ব্রেসলেটই দেখাই থাকি। এই ব্রেসলেটটা অনেক চলে, যারা পাইকারি হোলসেলে নিতে চান তারা হোলসেলে নিতে পারবেন, যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন। এটা হলো পঁচাত্তর টনসের মাল, আপনি যত পিস চাইবেন তত পিসই দেওয়া যাবে। রূপা কেন কিনবেন? আজকের গহনা আগামী দিনের সঞ্চয়। যদি রূপাটি হয়ে থাকে পিওর চান্দি রূপার, এটি দেশি চান্দি রুপার তৈরি ভাইরাল শাপলা ব্রেসলেট। যারা নিতে আগ্রহী অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নক করবেন। হোম ডেলিভারি তো অল বাংলাদেশ দিয়ে থাকি। আর যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের প্রথম শোরুম হলো বাইতুল মোকাররম সুপার মার্কেট, নিচতলা, আট নং দোকান, গুলিস্তান এরিয়া। দ্বিতীয়টা হলো নিউ মার্কেটের opposite Chandni Chowk shopping complex, building নং দুই, গলি নং দুই, দোকান নং দুই, সিলভার গ্যালারি, ঢাকা এগারোশো। এ দেখেন, এটা হলো দুই ফুলের, তিন ফুলের ভিতরে আর কি, উপরে একটা পাট একটা কম। এটার ভিতরে পরে আরেকটা ডিজাইন আছে, এটা হলো আপনার তিন ফুলের। প্রত্যেকটা ব্রেসলেটে এক ভরি করে ওজন, এক ভরি এক আনা আছে। এখনও কাটিং কাজ করে বাকি। অনেকে গোল্ড কালার করে নিতে চান, গোল্ড কালার করেও নিতে পারবেন, সাদাও নিতে পারবেন, কাটিং করা আছে, কাটিং করেও নিতে পারবেন। আর এই যে এখানে আমার কার্ড আছে, কার্ডের নাম্বার, দোকানের ঠিকানা সবই দেওয়া আছে। যারা পেজ পেজ থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা আমার ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকে কারখানা থেকে ভিডিও করতেছি। এগুলো হলো আপনার একটু কমপ্লিট হয়েছে, এখনও ওয়াশ করা বাকি, আরও কিছু ই আছে যে এখনও এটি ওয়াশ করা বাকি, এটি ওয়াশে দিব। আর এগুলো সাদা বা ওয়াশ করা হয়ে গেছে, দুটো একসাথে নিয়ে দেখাই। যারা ঘরে বসে প্রোডাক্ট পেতে চান অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এবং সরাসরি কল দিলেও নিতে পারবেন। যারা পাইকারি এবং খুচরা দুটোভাবেই দিয়ে থাকি।
হোম ডেলিভারি তো অল বাংলাদেশ দিয়ে থাকি। অনেকেই বারবার প্রশ্ন করেন যে আমার বাড়ি এই জায়গায় কীভাবে পাবো। কুরিয়ারের মাধ্যমে আপনার বাসায় চলে যাবে, বাসায় পৌঁছানোর দায়িত্ব আমাদের, যেভাবে হোক আপনার বাসায় চলে যাবে। আর যারা পাইকারি নিতে চান তার দোকানে চলে যাবে। দোকানের লোকেশন এবং ঠিকানা দিবেন অবশ্যই। দোকানে যাওয়ার পরবর্তীতে মাল চেক করে টাকা দিবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এবং প্রত্যেকটা ব্রেসলেটের নিচে একুশ ক্যারেট সিল মারা আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সিলভার গ্যালারির পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।